কালামে পাকের সূরা লাহাবের অংশ আমি তেলাওয়াত করেছি যে আল্লাহ তাবারক তাআলার কোরআন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে পাক, অর্থাৎ নবীজির আদর্শ দ্বীন ইসলাম এবং কোরআনের বিধিবিধানকে যারা সীমালঙ্ঘন করে চলেছে, যুগ যুগ ধরে অনেক কাফেরেরা কোরআনের বিরুদ্ধে এবং ইসলামের বিরুদ্ধে অবস্থান করেছে। সেই সময়ও করেছিল, এখনও করেছে, কিয়ামত পর্যন্ত তারা অবস্থান করবে কোরআনের বিপক্ষে, ইসলামের বিপক্ষে, নবীর সুন্নত এবং আদর্শের বিপক্ষে। আবু লাহাব ছিল জঘন্য এবং মারাত্মকভাবে ইসলাম এবং কোরআনের আল্লাহ পাকের ঘোর বিরোধী ছিল। সেজন্য তার পরিণতি, তার ফলাফল খুবই লজ্জাজনকভাবে হয়েছে এবং তার সাথে, তার অপরাধের সাথে তার স্ত্রীও জড়িত ছিল। তার স্ত্রী, আবু লাহাবের স্ত্রীর নাম ছিল আরওয়া। তা আবু লাহাবের স্ত্রীর নাম আরওয়া ছিল, কিন্তু উপনাম হলো যে উম্মে জামিল। কত সুন্দর নাম, মেয়ে লোক হিসেবে, মহিলা হিসেবে খুব সুন্দর নাম মা বাবা রেখেছে। আর উম্মে জামিল ছিল আবু সুফিয়ানের ভগ্নী। এত সুন্দর একটা নাম রাখলো, এই সুন্দর নাম রেখে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীর সুন্নত এবং নবীর বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে আল্লাহ পাক ইতিহাসের আস্থা করে নিক্ষেপ করেছেন। আউযুবিল্লাহি মিন যালিক। এমন মহিলা যদি, এমন মেয়ে যদি সমাজে থাকে, সমাজে অন্যান্য মেয়েরাও কি হয়, সেই এমন মহিলার কারণে, এমন মেয়ের কারণে সমাজ ধ্বংস অনিবার্য। সেজন্য আবু লাহাবের স্ত্রীর কথাই বলছি। আল্লাহ পাক বলেছেন সয়সলা নারান যাত লাহাব, অতি শীঘ্রই অনতিবিলম্বে আল্লাহ পাক তাকে, আবু লাহাবকে জাহান্নামে নিক্ষেপ করবে বা ঢুকাবে, এবং ওয়ামরাতুহু, এবং তার স্ত্রীকেও জাহান্নামে ঢুকাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। আবু লাহাবকে আল্লাহ পাক জাহান্নামে, অর্থাৎ অগ্নিশিখা বিশিষ্ট জাহান্নামে আল্লাহ পাক আবু লাহাবকে প্রবেশ করাবে, আর তার স্ত্রীও জাহান্নামে প্রবেশ করবে। ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব, অর্থাৎ কাঠের বোঝা বহনকারিণী, আগুন জ্বালাবার জন্য কাঠের বোঝা বহনকারিণী আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, আসল নাম ছিল আরওয়া, উম্মে জামিলও কি করবে? জাহান্নামে প্রবেশ করবে। যেহেতু সে কোরআনের স্বামীর সাথে, আবু লাহাবের সাথে সেও কোরআনের বিরুদ্ধে অবস্থান করেছে, আল্লাহ নবীর বিরুদ্ধে অবস্থান করেছে, রাসূলের আদর্শের বিরুদ্ধে অবস্থান করেছে। সেজন্য আল্লাহ পাক বলছেন ওয়া ইমরাতুহু, শুধু আবু লাহাব।